এই যে দুই অন্ধের প্রথম সন্তান হলো দুর্যোধন। এর আগে এবার গীতাতে কি বলছে একটুখানি দেখে নেওয়া যাক। এই যে প্রথম শ্লোকে যেটা আমাদের কথা শুরু হয়েছিল যে ধৃতরাষ্ট্র বললেন, কি বললেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে মামকা পাণ্ডবশ্চৈব, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। কি বলছেন? এর বাংলাটা কি? যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার সন্তানেরা এবং পাণ্ডবের সন্তানেরা কি করছে আমাকে বলো। দেখো, এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, একটা জমি তার দুটো নাম, একটা জমি তার নাম আবার দুটো। যেমন আমাদের অনেকে থাকে না, একজনের নাম খগেন, আবার আরেকজনের নাম খগনা, একটা বলে দিল। তাই এখানে একটা জমি তার নাম আবার দুটো, ধর্মক্ষেত্র বলা হচ্ছে, আবার কুরুক্ষেত্র বলা হচ্ছে। এবার ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র কেন, এটা পরে হবে। এবার পরের শব্দটা বলছে মামকা। মামকা মানে আমার। ধৃতরাষ্ট্র বলছে মামকা মানে আমার সন্তানেরা। এই আমার মানে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্রের সন্তান। এই যে আমরা এতক্ষণ আলোচনা করে জানতে পারলাম কি যে ধৃতরাষ্ট্র এবং তার শক্তিরূপী স্ত্রী অর্থাৎ গান্ধারী, এই দুজনের প্রথম সন্তান হলো কে? দুর্যোধন। দুর্জয় ধন। দুর্যোধন শব্দটা ভাঙলে আবার তিনটে শব্দ পাওয়া যাচ্ছে, দূর জয় ধন। কিরকম? বলছে যে ধনকে জয় করা দূরের ব্যাপার। বলছে যে ধনকে জয় করা দূরের ব্যাপার তাকেই বলে দুর্যোধন। তাহলে আমাদের মধ্যে এমন কোন ধন আছে যাকে জয় করা দূরের ব্যাপার, খুব দুঃসাধ্য, এবং তারা কিনা মন এবং প্রবৃত্তি শক্তির প্রথম সন্তান, সেই সন্তান সে হচ্ছে কাম।
দুর্যোধন হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যে কাম। বারো বছর বয়সের পর থেকে এই ধন আমাদের মধ্যে আসে, জাগ্রত হয়, কিন্তু মন থেকে জন্ম হয়, মনের সন্তান। এই কাম আবার দুই প্রকারের হয়, একটা হচ্ছে রতিকাম আর একটা হচ্ছে বিষয় কাম। বিষয় কাম কেমন? এই যে একটু আগে কথা হলো যে চোখের বিষয় হলো রূপ, চোখের বিষয় হলো রূপ। চোখ যা দর্শন করে তা রূপ দর্শন করে। তো রূপ দর্শনের মধ্যে কোনো সমস্যা নেই, চোখ তো রূপ দেখবেই, কার সঙ্গে কথা বলছে, কি দেখছে, সেই বস্তুটি কেমন, এগুলো তো দেখবেই, এতে কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায়? সমস্যা হলো যে যতটুকু দেখা প্রয়োজন ততটুকু দেখার পরেও যখন চোখ সেখান থেকে নড়ছে না, তখনই সমস্যা। যতটুকু দেখা দরকার, একজন একজনের সঙ্গে কথা বলছে, তার সঙ্গে যতটুকু দেখা দরকার ততটুকু দেখলে কোনো সমস্যা নেই, কিন্তু যতটুকু প্রয়োজন সেটা মিটে যাওয়ার পর তখনও চোখ সেখান থেকে নড়ছে না, সমস্যা হলো তখনই। কেন? এই যে চোখ ওই বস্তুটিকে বা যাকেই হোক দেখছে, দেখতে দেখতে তার মধ্যে ভালো লাগা সৃষ্টি হয়ে গেছে। এবার যেই ভালো লাগা সৃষ্টি হয়, মন ওই ভালো লাগাটাকে ভোগ করে। এখানেই হলো সমস্যা। মন ভোগ করলো, করে দেখা গেল তার কিছুক্ষণ পরে সেই বস্তুটি চোখের সামনে থেকে চলে গেল। ঘরে একা একা আছে, মনের ওই কথা মনে পড়লো, বা ওই জিনিসটি তো খুব সুন্দর ছিল, আবার কি করে পাই, আবার কি করে ভোগ করি। এইভাবে মন চঞ্চল হয়ে যায়। কি সুন্দর বিজ্ঞান দেখো, বিজ্ঞান আমাদের ভিতরে প্রতিনিয়ত এরকম বিজ্ঞান ঘটে চলেছে। এবার ধরো কান, কানের বিষয় কি? শব্দ। অর্থাৎ কান শব্দ শুনবে, এটা স্বাভাবিক কাজ তার, কিন্তু শব্দ শোনার মধ্যে কোনো সমস্যা নেই। সমস্যা কখন আসে, কিভাবে আসে? কথা শুনছে বা কিছু শুনছে, শুনতে শুনতে যেটুকু প্রয়োজন, প্রয়োজন যখন মিটে গেল, দেখা গেল কান তখনও সেখান থেকে নড়ছে না, কেননা সেখান থেকে শুনতে শুনতে লাখ টাকার গন্ধ পেয়ে বা লাখ টাকার কথা শুনে ফেলেছে বা ভালো লাগার কথা শুনে ফেলেছে। এবার সেই ভালো লাগাটুকু আবার মনকে দিয়ে দেয়, মন কানের মাধ্যমে সেই কথা ভোগ করতে শুরু করে। সেই কথা থেকে যে ভালো লাগা তৈরি হয় সেই ভালো লাগাটা ভোগ করে। ওখানেই সমস্যা। এটাকে বলে বিষয় কাম। ওই সময় কাম, মনের মধ্যে যে কামনা সৃষ্টি হয় ওই বিষয়ের প্রতি, তাকে বলে বিষয় কাম। শব্দ থেকে এটা আসছে। এবার ত্বক, ত্বকের বিষয় কি? স্পর্শ। একটা বাচ্চা যদি কারোকে স্পর্শ করে কোনো সমস্যা নেই, একটা বুড়ো বুড়িও স্পর্শ করলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো যুবক যুবতী একে অপরকে স্পর্শ করে তখনই সমস্যা তৈরি হয়ে যায়। কি হয়? যদি প্রয়োজনের স্পর্শ করে কোনো সমস্যা নেই, কিন্তু প্রয়োজন মিটে যাওয়ার পরেও যদি স্পর্শের প্রতি আকাঙ্ক্ষা তৈরি হয়ে থাকে তখনই ওই ভিতর থেকে কামনা সৃষ্টি হয়ে যায়। মন ওই কামনা ভালো লাগাটাকে ভোগ করতে শুরু করে। এইভাবে স্পর্শ থেকে, স্পর্শ বিষয় থেকে সমস্যা তৈরি হয় বা মনের চঞ্চলতা সৃষ্টি হয়। এরপরে নাক, নাকের বিষয় কি? গন্ধ। তো নাক তো গন্ধ নেবে, কোনটা ভালো গন্ধ কোনটা মন্দ গন্ধ, কোনো সমস্যা নেই, যেটুকু প্রয়োজন সেই গন্ধটুকু নিক, কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেল কোনো কিছুর মধ্যে, কোনো কথার মধ্যে, কোনো কিছুর মধ্যে লাখ টাকার গন্ধ পেয়ে গেল, তখন তার পিছনে পিছনে ছুটতে শুরু করলো। কারোর সামনে যদি বলা যায় জানিস তো একজনের সঙ্গে পরিচয় আছে, সে সবাইকে চাকরি বাকরি দেয়, একদম শোনা মাত্র যার চাকরি নেই বলবে আমাকে একটা দিন না, সঙ্গে সঙ্গে বলবে। কেন? এই যে লাখ টাকার গন্ধ পেয়ে গেছে। এইটাই হচ্ছে সমস্যা। আর একটা কি? জীব। জীব দিয়ে আমরা খাদ্য গ্রহণ করি, খাদ্যের আস্বাদন গ্রহণ করি, কোনো সমস্যা নেই, খাদ্য তো আস্বাদন গ্রহণ করতেই হবে। একটা খাদ্যের আস্বাদন যদি ভালো না হয় আমাদের জিভে জল আসবে না, লালাক্ষরণ হবে না। আর লালাক্ষরণ না হলে ওই খাবার ভিতরে গেলে হজম হবে না। তাই লোভ একটু জাগা দরকার, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে, কোনো অনুষ্ঠান পার্টিতে গিয়ে যখনই একটা খাবার অধিকতর সুন্দর লোভনীয় হয়ে গেছে, একটুখানি খেয়ে এত ভালো লেগেছে, ওই জীব মা কালীর মতো লম্বা হয়ে যায়।
গিয়ে সেটা এক গাদা খেয়ে নিল। খেয়ে নিয়ে বাড়ি এসে পরের দিন আর বিছানা থেকে মানে পায়খানা থেকে বেরোতেই পারছে না। এই সমস্যা তৈরি হয়, মিনিমাম একটা সমস্যা তৈরি হবে, মিনিমাম হয় অম্বল হবে, না ইয়ে হবে, কিছু একটা হবে। এ হচ্ছে কি, এইগুলোকে বলে বিষয় কাম। আর একটা রতি কাম, সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক, সেখানেও প্রয়োজন অপ্রয়োজনের ব্যাপার আছে। তাই কাম একদিন বলছে, বলছে আমাকে যে খাটায় তার জীবন খাঁটি, আর আমার কথায় যে খাটে তার জীবন মাটি। অর্থাৎ কামকে যদি নিজের কাজে লাগানো যায় তার জীবন খাঁটি হয়ে যাবে, সে মহাপুরুষ হয়ে যাবে। আর যদি কামের কথা শুনে যে প্রতিনিয়ত কামের পাল্লায় পড়ে কর্ম করে তার জীবন শেষ হয়ে যাবে। বর্তমান কলিযুগ এই কামের প্রভাব প্রচণ্ড বেশি। পরে ভাগবত পাঠের সময় একটা ঘটনা আছে যেটা আসবে, কালকে হবে, সেখানে দেখা যাবে এর ক্ষমতা কত প্রবল, কিভাবে সারা পৃথিবীতে রাজত্ব করছে বর্তমান। তা যাক, এই হচ্ছে দুর্যোধন। বলছে দুর্জয় ধন, দুর্জয় ধন, এই ধনকে, কাম ধনকে জয় করা খুব দূরের ব্যাপার। শ্রীরামকৃষ্ণ বলছেন যে কাম ধনকে যে জয় করতে পারে সেই শক্তি দিয়ে সে ঈশ্বর পর্যন্ত লাভ করতে পারে। বর্তমানে সারা পৃথিবীতে ভেসে যাচ্ছে, তার মধ্যেও যারা নিজেদের ধরে রাখতে পারছে তারা হয় মহাপুরুষ নাই মহাদেবী। এবার কি কথা, তাহলে প্রথম সন্তান পাওয়া গেল দুজন অন্ধের, একজন জন্মান্ধ আর একজন মায়া অন্ধ। এই যে কামনা, কোনো বিষয়ে কামনা চরিতার্থ করতে গিয়ে যদি বাধা সৃষ্টি হয় তবে সঙ্গে সঙ্গে মন থেকে আরেকটা মনের সন্তানের জন্ম হয়। সে কে? সে হচ্ছে ক্রোধ। কোনো জিনিস একটা পাওয়ার ক্ষেত্রে যদি কোনো রকম বাধা আসে, ক্রোধের জাগরণ হয়। আর এই ক্রোধের জাগরণ হলে কি হয়, তাকে আর সামলানো যায় না।
এই ক্রোধ সামলাতে গিয়ে অনেক সময় ঝগড়া সামলাতে গিয়ে মার খেতে হয়, ঝগড়া থামাতে গিয়ে অনেকে অনেকে মার খায়। কেন এত তার মধ্যে ক্রোধ জেগে গেছে, কিন্তু শাসন করতে পারছে না। তাই তার নাম হলো দুঃশাসন। ধৃতরাষ্ট্রের দ্বিতীয় ছেলে দুঃশাসন, দূর দূর শাসন, যাকে শাসন করা দূরের ব্যাপার, দুঃসাধ্য। কারোর মধ্যে খেপামি এলে, ক্রোধ এসে গেলে তাকে সামলানো যায়? তার একটা লাইফ টাইম থাকে, দেখা গেলো এক ঘন্টা দু ঘন্টা তার তার লাইফ জীবন, তারপরে আস্তে আস্তে থেমে যায়, শান্ত হয়ে যায়। কারণ বেশিক্ষণ আর পারে না মানে নিজেকে ধরে রাখতে। এই যে ক্রোধ, ক্রোধের সময় কি সমস্যা হয়? ক্রোধের সময় কাকে যে কি কথা বলে দেয় তার ঠিক থাকে না, উল্টো পাল্টা কথা মুখ দিয়ে বেরিয়ে আসে। কেন? তখন তমগুণের জাগরণ হয়। এখানে গীতাতেই আছে একটা জায়গায়, গুণত্রয় বিভাগ যোগে আছে এই ব্যাপারটা। এই ক্রোধ এমন একটা শক্তিশালী রিপু, অর্থাৎ আমাদের শত্রু, মন থেকে জন্ম হয়, মনের সন্তান। সে তাকে কেউ জয় করতে পারলে তাহলেও তাকে মহাপুরুষের সমান ভাব চলে আসে। এই ভগবানের একটা গুণের মধ্যে বলা হয়েছে কি, ভগবান কেমন না বলছেন সর্বরোগ হর সর্ববিঘ্ন হর অক্রোধ পরমানন্দ মাধব। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বা মাধব সম্বন্ধে বলা হচ্ছে তিনি কেমন না সর্বরোগ হর, তিনি সবকিছু রোগ হরণ করে নেন। সর্ববিঘ্ন হর, অক্রোধ, তার কোনো ক্রোধ নেই। ভগবানের মধ্যে কোনো ক্রোধ জাগে না। অনেক সময় অনেকে বলে যে ভগবান শ্রীকৃষ্ণ তো তখন খেপে গেছিলেন। না, খেপে যাননি, এটা তার ক্রোধ নয়, কি না তেজ। তেজ আর ক্রোধের মধ্যে পার্থক্য আছে। দূর থেকে দেখতে অনেকটা একই রকম।
স্বার্থে ঘা লাগলে যে ভাব জন্ম হয় তাকে বলে ক্রোধ। স্বার্থ, অহংকার এবং কামনা বাসনায় যদি ঘা লাগে বা বাধা সৃষ্টি হয়, তবে যে ভাবের জন্ম হয় তাকে বলে ক্রোধ। আর ন্যায় নীতিতে যদি ব্যাঘাত ব্যাঘাত সৃষ্টি হয় তখন যে ভাব জাগে তাকে বলে তেজ। তা ভগবান যে জিনিসটা দেখিয়েছেন মাঝে মাঝে সেটা হচ্ছে তেজ, ক্রোধ নয়। কেন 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 না ভগবান হচ্ছে অক্রোধ, তার কোনো ক্রোধ তার মধ্যে জাগে না। তাই উপনিষদে তাকে বলা হয়েছে যে ব্রহ্মকে আগুনে পোড়াতে পারে না, জলে ভেজাতে পারে না, বায়ুতে শোকাতে পারে না। এর মানে কি? এই ক্রোধ হচ্ছে এই অগ্নি। ক্রোধ অগ্নিতে তাকে জ্বালাতে পারে না, ক্রোধ তাকে স্পর্শ করতে পারে না। শুধু ক্রোধ বলে নয়, যতগুলো রিপু আছে কোনো রিপুই ভগবানকে স্পর্শ করতে পারে না। কিরকম? যেমন এখানে আলো জ্বলছে, এর মধ্যে ধুলোবালি ঘুরে বেড়াচ্ছে, আলোর সঙ্গে লাগছে কি? আলোর গায়ে লেগে যাচ্ছে কি ধুলো? লাগতে পারে না। এখানে ফাঁকা জায়গা রয়েছে, আকাশ, এই আকাশের মধ্যে কত ধুলোবালি উড়ে বেড়াচ্ছে, আকাশের গায়ে লাগে? লাগে না। এই যে আলোক রশ্মি বা সূর্যের রশ্মি জলের মধ্যে ঢুকে যায়, নদীর জলে ঢুকে যাচ্ছে, পুকুরের জলে ঢুকে যাচ্ছে, সেই রশ্মি কি ভিজে যায়? ভেজে না। কেন? সেই জল সেই রশ্মিকে স্পর্শ করতে পারে না, ছুঁতে পারে না। ঠিক এই যে সূর্যরশ্মি বা আলোক রশ্মি বা এই যে আকাশের থেকেও অনেক অনেক গুণ সূক্ষ্ম হচ্ছেন ভগবান, তাকে স্পর্শ করবে এরা, এদের সাধ্য কি? একমাত্র প্রেম দিয়ে তাকে ছোঁয়া যায়, ভালোবাসা দিয়ে তাকে ছোঁয়া যায়, চেতনা দিয়ে তাকে ছোঁয়া যায়। কিন্তু এই সমস্ত স্থূল জিনিস বা কাম ক্রোধ, এই যে রিপুরা আছে বা অষ্টপাশ আছে, এরা কখনো তাকে ছুঁতে পারে না। তো সেই ক্রোধ, সেই ক্রোধ হচ্ছে মন থেকে জন্ম, সে হচ্ছে দুঃশাসন। এই যে দেখো, এই দুটো চরিত্র পাওয়া গেল মনের, কাম আর ক্রোধ। এই কাম আর ক্রোধকে পিছন থেকে প্রতিনিয়ত যে উস্কানি দেয়, এই যে শীতকালে সব আগুন জ্বালিয়ে তাপ নেয় না, আগুন যখন নিভে যায় খুঁচিয়ে দেয়। কিংবা যারা কাঠের আগুন আগুনে রান্না করে, যখন একটু নিভু নিভু হয়ে যায় খুঁচিয়ে দেয়, খুঁচিয়ে দিয়ে আরও কিছু কাঠ দিয়ে দেয়। তেমনি কাম আর ক্রোধকে পিছন থেকে সবসময় খুশ উস্কানি দেয়, খুশাইকে। দুর্যোধন আর দুঃশাসনকে পিছন থেকে কে খুঁচাতো? শকুনি। এই শকুনি ছিল আগের জন্মে শনি। এই যে আমরা ভগবানকে পুজো করি না, শনি দেবতা, এই শনি, শনি তালবস্য দন্তন্যসী, তার মাঝখানে কু ঢুকিয়ে দাও শকুনি, মানে কয়রস্যু ঢুকিয়ে দিলেই শকুনি। অর্থাৎ শনির মধ্যে যদি কু ঢুকে যায় তাহলে তার নাম হয় শকুনি। এই শকুনি কে আমাদের মধ্যে? আমাদের সেও মন থেকে জন্ম।